আপনারা দেখছেন এফএস আনারুল মিডিয়া। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমাদের সাথে।
এই দেখুন আব্বাস সিদ্দিকী চলে যাচ্ছে। এই দেখেন আব্বাস সিদ্দিকী ভাইজান। এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, আপনারা জানেন যে ফুরফুরা শরীফে পীরজাদা আব্বাস সিদ্দিকী দাদা হুজুর পীর কেবলার নামে একটা নলেজ সিটি করেছে। আপনারা জানেন দিনে রাতে উনি জলসা করে, কিন্তু দিনের বেলায় নলেজ সিটিতে রাজমিস্ত্রির কাজ করে। সেখানে আব্বাস সিদ্দিকী ভাইজান কোথায় কি হচ্ছে না হচ্ছে সমস্ত জিনিস ঘুরে দেখে। আমি প্রথমবার দেখলাম, সে চিত্র আপনাদের কাছে সরাসরি দেখাবো। আমি প্রথমবার দেখলাম আব্বাস সিদ্দিকী দিনের বেলায় গিয়ে কোথায় কি হচ্ছে না হচ্ছে সে কাজ দেখছে। মানে এদিকেও বজায় করছে, এদিকেও বজায় রাখছে, এদিকেও বজায় রাখছে। আপনি দেখলে আশ্চর্য চলে যাবে যে নলেজ সিটি মাঠে আব্বাস সিদ্দিকী ভাইজান কোথায় বিল্ডিংয়ে কোথায় কাজ হচ্ছে না হচ্ছে এদিকে ওদিকে দেখছে। ভাই এতটা ভাই ভালো লেগেছে আমাকে, আপনাকে কি বলবো। মানে তো এমনিতে দিনে রাতে সবসময় জলসা নিষেধ করে, অথচ নলেজ সিটিতে দেখাশোনা করে। আসেন দেখতে থাকুন আব্বাস সিদ্দিকী ভাইজান দেখেন কিভাবে নলেজ সিটিতে ঘোরাফেরি করে কোথায় কী হচ্ছে দেখুন, দেখতে থাকবে। কমেন্ট বক্সে মতামত জানাবেন। দেখুন এই দেখুন আব্বাস সিদ্দিকী চলে যাচ্ছে। এই দেখেন আব্বাস সিদ্দিকী ভাইজান, এই দেখো চলে গেল। দেখুন আব্বাস সিদ্দিকী ভাইজান, দেখেছেন মাথায় সাদা ওড়না দেখেছেন? এই দেখুন তার নিজের বিল্ডিংয়ে দেখতে এসেছে। এই বিল্ডিংয়ে ঢুকে গেল, দেখলেন তো? বললাম না আমি ভাই সত্যটা মানুষের কাছে তুলে ধরি ভাইজান, বুঝলেন? আব্বাস সিদ্দিকী এসেছে, তার বিল্ডিংগুলো দেখার জন্য এসেছে। এই নলেজ সিটির মাঠে কতটা কাজ হলো, কতটা কাজ এগোলো সেটাই দেখতে এসে আব্বাস সিদ্দিকী ভাইজান। আর আপনারা জানেন আমি মানুষের কাছে সত্যটাই তুলে ধরি। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ভাইজান বেরোবে, আপনাদের কাছে সরাসরি আবার দেখাবো ভিডিও। দাঁড়ান না একটুখানি অপেক্ষা।